এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটা আপনি চাইলে পার্সোনাল ব্যবহার করতে পারবেন যদি আপনার ফ্যামিলি মেম্বার একটু বেশি হয়ে থাকে। আর যদি হয় আপনি গাড়িটা কিনে বিজনেস করবেন, কমার্শিয়াল চিন্তা করেন, সেটাও কিন্তু এটা দিয়ে সম্ভব। কোনো অফিসে ভাড়া দিবেন, এই সব কিছু এই গাড়ি দিয়ে সম্ভব।
মানে সবকিছুই একই গাড়িতে সম্ভব।
টয়োটা এক্স নোহা দুই হাজার তেরোর মডেল, এক্স স্মার্ট পঁচিশটা টু ডোর পাওয়ার একটি গাড়ি। চলেন আমরা সামনে থেকে আপনার গাড়িটি দেখাই।
তো এটা হচ্ছে টয়োটা এক্স স্মার্ট, মডেলের কত ভাই?
এই গাড়িটির মডেলের হচ্ছে দুই হাজার তেরো, যেটা হচ্ছে সর্বোচ্চ মডেল। তেরোর পরে কিন্তু এই নোয়াটা নাই, শেপ চেঞ্জ হয়ে গেছে।
নিউ শেপ আসছে,
তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন এই গাড়িটি, পার্সোনাল ব্যবহৃত গাড়িটি, ধানমন্ডির গাড়ি, পার্সোনাল ব্যবহার করা গাড়ি, প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, এত এখনও প্রথম মালিক।
এখনো প্রথম মালিক। সামনের হেডলাইট তো অবভিয়াসলি অরিজিনাল ভাই।
অরিজিনাল হেডলাইট, পাল কালার একটি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। আর এই গাড়িটির ইঞ্জিনের ক্যাপাসিটি হয়ে থাকে দুই হাজার সিসি।
হুম হুম হুম
গাড়িটির সামনের হেডলাইট বলেন, গ্রিল বলেন, ওয়ান বাই প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে গাড়ির সাথে। সামনের গ্লাসটা অরিজিনাল আছে। গাড়িটি কিন্তু পঁচিশ স্টারের গাড়ি থাকবে, টু ডোর পাওয়ার থাকবে। এই যে আমার হাতে রিমোট, রিমোট দিয়ে আপনি ডোর দুটো ওপেন করতে পারবেন এবং ওই ডোরটাও আপনি ওপেন করতে পারবেন,
তো চাইলে এটা রিমোট দিয়েও আপনি করতে পারবেন, চাইলে হাত দিয়েও করতে পারবেন, চাইলে ওই সামনে থেকে করতে পারবেন।
রিমোট দিয়েও করতে পারবেন, আপনি চাইলে হাতেও করতে পারবেন। জি ভাইয়া, গাড়িটির মধ্যে একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, খুব সুন্দর beige interior seat cover, fitting seat cover install করা আছে,
আর সিলিংটা কিন্তু মার্শাল অনেক ভালো। আর এখানে কিন্তু সেন্ট্রাল এসি।
একদম মানে চকচকে ঝকঝকে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাডগুলো আমি একটু দেখায় দেই।
গাড়িটা যে এক্স নোয়া গাড়ি নোমান ভাই, যদি পার্সোনাল ব্যবহৃত হয়ে থাকে ওই গাড়িগুলো কিন্তু অনেক ভালো হয়।
হুম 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 ভালো হয়,
দেখেন এই যে রেইন শেডের মধ্যে এখন পর্যন্ত রিপিটের ব্যবহার করা হয় নাই,
এবং বিশেষ করে হচ্ছে যেগুলো হচ্ছে তেলের গাড়ি ভাই, কারণ
তেলের গাড়ি। এই যে অরিজিনাল রেইন শেড কিন্তু নোমান ভাই রিপিটের ব্যবহার করা হয় নাই, ডোর বিডের মধ্যে রিপিটের ব্যবহার করা হয় নাই।
আচ্ছা হুম হুম
চাকাগুলো দেখেন নতুনের মতো আলহামদুলিল্লাহ। পিছনের লুকটা দেখেন, পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই গাড়িটার মধ্যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি জাস্ট একটা জিনিস আপনাকে দেখাই, নোয়া গাড়ি যেহেতু বড় গাড়ি, এগুলো এই জিনিসগুলো একটু দেখে নেবেন যেখান থেকে গাড়ি নেন।
হুম
এই যে এটাকে বলে খুঁটি, এই পিছনের খুঁটিটা দেখেন, জাস্ট এটা দেখলে বুঝবেন এটা যে কোনো দিন কারোর সাথে ধাক্কা লাগে নাই, কারোর সাথে টাচ লাগে নাই, এটা দেখলে আপনি বুঝবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বাই চান্স এগুলো যদি অ্যাক্সিডেন্ট হয়, এগুলো তো ভাই বাংলাদেশে মেবি সম্ভব না, মেলানো সম্ভব না।
কখনোই সম্ভব না, পুরোপুরি সম্ভব না। সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, ওই স্টিকারগুলো দেখেন, প্রত্যেকটা স্টিকার।
দেখেন এখান থেকে
ভাই নোয়া গাড়ি একটা জিনিস ফলো করবেন আপনি নোমান ভাই, যত গাড়ি দেখতে যাবেন ওল্ড শেপের গাড়ি দুই হাজার দশ এগারো বারো তেরো মডেলের গাড়ি, এই যে হাতলগুলো আছে না, দেখবেন এই যে পাঁচটা হাতলের মধ্যে দুইটা ভালো আছে, তিনটা ঝুলে আছে এভাবে।
কি বলো ভাই? হুম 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 ঝুলে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দেখেন আমার হাতল একটা একটা ঝুলে আছে কিনা, প্রত্যেকটা হাতল ভালো আছে ভাই।
ও মানে ছোট ছোট কিন্তু অনেক বিষয় আছে, এগুলো একটু দেখে নিতে পারলে।
ভাইয়া অরিজিনাল কালার গাড়ি যে, এটা আরেকটা জিনিস দেখলে বুঝবেন, দেখেন এখানে যে রঙের কোনো ছিটা ফোটা নাই, সেটা দেখলে বুঝবেন যে এটা অরিজিনাল কালার একটি গাড়ি।
হুম হুম হুম
এই যে পিছনে যে কাগজের স্টিকারটা, এটাও কিন্তু এখন আছে, নষ্ট হয় না, ছিঁড়ে নাই, বাট কি হয়েছে আঠাটা একটু ছুটে গেছে। বাট দেখেন আজ এই যে কাপড়টা দেখেন কতটা ফ্রেশ আলহামদুলিল্লাহ, অরিজিনাল তেলের গাড়ি নোমান ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি, প্রথম মালিকের ব্যবহৃত গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ধানমন্ডি এরিয়ার গাড়ি।
তো যেহেতু অরিজিনাল এই জন্য এটা রাখা আছে আর কি।
আর আমরা রেন্ট, এই ডোরটাও হচ্ছে সম্পূর্ণ পাওয়ার,
এটা একটু দেখেন দেখলে।
তো এই যে দেখেন স্টিকারগুলো, এই যে স্টিকারগুলো, হ্যাঁ এই স্টিকার দেখেন, হ্যাঁ
প্রত্যেকটা স্টিকার ভাই একদম ফ্রেশ। এই যে উপরেও কিন্তু আছে স্টিকার। এই যে হচ্ছে রেন শেড, কোনো রিপিট নাই আলহামদুলিল্লাহ। দেখেন পঁচিশটা থাকবে গাড়িটির মধ্যে, আমি দেখাই একটু স্টার্ট করে দেখাই। এই হচ্ছে পুশ স্টার্ট, মাল্টিমিডিয়া কন্ট্রোলার, তারপর হচ্ছে আপনার এখানে সফট চেসি, এখানে হচ্ছে টু ডোর পাওয়ারের সুইচটা, এই যে হচ্ছে টু ডোর পাওয়ারের সুইচ, এই হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর, এই যে ব্যাক ক্যামেরা সম্পূর্ণ একদম ক্লিয়ার অবস্থা আছে আলহামদুলিল্লাহ।
স্টিয়ারিং কন্ট্রোল আছে, অপটিক্যাল মিটার। হুম হুম আচ্ছা, এটা দিলেও আপনার খুলে যাবে, লেগে যাবে। ব্যাক ক্যামেরা তো একেবারে ক্লিয়ার।
বাস আমরা তো ইঞ্জিনের রুমটা দেখাইছি, আবার একটু দেখাই আসেন।
আচ্ছা, না ইঞ্জিন রুমটা দেখানো হয় নাই, ইঞ্জিন রুমটা দেখায় দেই।
না দেখাইছি আমরা যদিও, তারপর আবার দেখাবো।
ও
এটা দেখেন এই যে অরিজিনাল কালারের ইঞ্জিন রুম ভাই, যেটা যারা গাড়ি আমার মনে হয় যারা একটু কম বুঝে, খুব ভালো এক্সপার্ট না, তারা দেখলেও বুঝবে যে অরিজিনাল কালার একটা ইঞ্জিন রুম, কখন এখানে রঙের ছিটাফোটা হয় নাই।
হুম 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 হুম
প্রত্যেকটা লাইটের কানগুলো অরিজিনাল আছে, কোনো আঠা নাই, খোলা হয় নাই, যে স্টিকারগুলো অরিজিনাল আছে।
হুম
তারপর হচ্ছে ইঞ্জিনের চেহারা একটু দেখেন ভাই, একদম চকচকে ঝকঝকে ভাই। যেহেতু পার্সোনাল ব্যবহৃত গাড়ি, তুলনামূলকভাবে গাড়িটি ব্যবহার কম হয়েছে, কন্ডিশনটা অনেক ভালো আছে।
হুম বা তেলের গাড়ি,
তেলের গাড়ি যারা ভাবছেন একটি এক্স নোয়া নেবেন, ভালো মানের একটি এক্স নোয়া খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ আপনারা আসতে পারেন, আমার এই গাড়িটি ভিজিট করতে পারেন, আপনাদের এক দেখে পছন্দ হবে ইনশাল্লাহ। তারপর আপনার আপনারা চাইলে এই গাড়িটি ক্রয় করার পূর্বে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে ফুল গাড়িটি আপনারা চেক করে নিতে পারবেন, চেক চেক করে নিতে পারবেন, যে কোনো গাড়ি হোক চেক করে নিতে পারবেন।
আপনার এখানে যে গাড়ি হোক সেটা নিতে পারবে।
আর চেক করতে যাওয়ার আগে আপনাকে একটি টাকাও আমাদের অ্যাডভান্স দিতে হবে না। যারা গাড়ি কিনতে আসবেন অনেক হয়তো এক্সপার্ট নিয়ে আসে, আমি বলবো আপনি এক্সপার্ট নিয়ে না না এসে আপনি একটা গাড়িটা অ্যানালাইসিস সেন্টার নিয়ে যান, কারণ যে এক্সপার্টটাকে আপনি নিয়ে আসবেন সে তো অলরাউন্ডার সাকিব আল হাসান না, সে হয়তো ইঞ্জিন মেকানিক্স, অথবা সে ইলেকট্রিশিয়ান, অথবা সে এসির এক্সপার্ট, অথবা সে ডেন্টার, অথবা সে পেন্টার, তাই না ভাই?
হুম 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 হ্যাঁ হুম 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 হুম
তো একজন এক্সপার্ট সব কিছু একটা গাড়ির পর্যবেক্ষণ করা তার পক্ষে সম্ভব না। তো আপনি যদি অ্যানালাইসিস সেন্টার নিয়ে যান, সব কিছু একটা প্ল্যাটফর্মের মধ্যে, একটা জায়গার মধ্যে আপনার ফুল গাড়িটা চেক হয়ে যাবে,
আর আপনি চাইলে নিয়ে আসতে পারেন, ওটা আপনার ইচ্ছা, বাট সার্ভিস সেন্টারে দেখালে আপনি সব থেকে বেস্ট গাড়িটা পাবেন আর কি।
বেস্ট হয়। জি বেস্ট হয়।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেস আর প্রাইসটা ভাই?
গাড়িটির দাম চাচ্ছি নোমান ভাই, নোমান ভাই বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার থাকবে। আর আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে একদম সহজ ঠিকানা, ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, মেন রোড, কাজী নজরুল ইসলাম এভিনিউতে। আমাদের বিল্ডিংয়ের নাম হচ্ছে সাফিয়া প্লাজা, এটার বেসমেন্টে, মেট্রো রেলের চারশো চুয়ান্ন নম্বর পিলারের সাথে।